প্রিয়, ভালোবাসা মানে কি শুধুই বলে যাওয়া একটি কথা, আমি তোমাকে ভালোবাসি? আমার কাছে ভালোবাসা মানে তোমার ছোটোখাটো বিষয়ে নেয়া যত্ন, কথার যত্ন, শারীরিক যত্ন, মানসিক সাপোর্ট, আর্থিকভাবেও পাশে থাকা। আমার কাছে ভালোবাসা মানে তুমি ভালো থাকা, তোমার কষ্টগুলো উপশম করা, তোমার মানসিক শান্তির কারণ হওয়া। আমার কাছে ভালোবাসা মানে তোমার সফলতার কৃতিত্ব আমার নামে হোক, তোমার জীবনের পথ কাটা মুক্ত হোক। আমার কাছে ভালোবাসা মানে জায়নামাজে তোমার জন্য শান্তি কামনা, বিপদ থেকে রক্ষার প্রার্থনা। আমার কাছে ভালোবাসা মানে তোমার অভ্যাসে আমি থাকা, তোমার বুকের চিনচিনে ব্যথায় আমি হতে চাই ঔষধি। আমার কাছে ভালোবাসা মানে আমার চোখে তুমি সেরা, আমার মনে শুধুই তোমার জায়গা হোক। আমার কাছে ভালোবাসা মানে তোমার জন্য হই আমি সেরা বন্ধু, তোমার সান্ত্বনা, তোমার অবলম্বন, তোমার আমি। আমার কাছে ভালোবাসা মানে দুটি শরীরে বসত করা অভিন্ন একটি সত্তার অনুভব। আমি ভালোবাসি শুধু মুখে বলায় বিশ্বাসী নই। আমি ভালোবাসি বলি যখন, তখন একই সাথে আমার শরীর, মন, চিন্তা চেতনায় ও কাজে ফুটিয়ে তুলতে চাই আমার নিঃস্বার্থ ভালোবাসার চিত্র।